কি সুন্দর ফুল ফুটেছে। সকালবেলাটা এখান থেকে শুরু করলাম। সুপ্রভাত। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমাদের মৌ চ্যানেলে তোমাদের সুস্বাগত। তোমরা খুব ভালো থেকো সারাদিন। আজকে একটু মেঘলা মেঘলা করছে, এখন যেন কটা বাজে? পাঁচটা বাজে। দেখো পাঁচটা বাজে। তো এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। চলো এবার এক এক করে সব কাজ সারবো। এখনও মুখ টুক ধুইনি, ঘুম থেকে উঠেই আমি চলো গেটের তালামালা খুলি। শাশুড়ি হাঁটতে বেরোলো, হাঁটতে গেল, আমি গেটটা খুলে দিলাম, উনি হাঁটতে চলে গেল। তারপরে আমি এসে এই এখন এখান থেকে শুরু করলাম ভিডিওটা। বাইরে এসেছি, বাইরে থেকে চলে এসেছি ঘরে। এই রান্নাঘরে ঝাড়টার দেওয়া হয়ে গেল, সব কিছু করে টোরে রেখে এলাম। তো জানো তো একটু মেঘ দেখেছি তো, তোটা গরম দিচ্ছে, একটু মেঘ দেখলেই না মনটা খুব আনন্দ লাগে। সকালবেলাটাই মনটা খুব ভালো লাগছে মেঘটা দেখে, যে যাক একটু বৃষ্টি হবে, ঠান্ডা হবে। সত্যি খুব প্রচুর গরম দিয়েছে, আবার সেই আগের মতো গরম দিয়েছে। তো যাক, দেখা যাক কী হয়। এখন তো বেশি বাজে না, পাঁচটা পনেরো মতো বাজে। তো দেখি বৃষ্টি হলে তো খুবই ভালো, আর নাহলে আবার বেলা হলে যদি মেঘ কেটে যায়, দেখা যাক কী হয়। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এক এক করে সমস্ত এখন মুখ ধোবো, ব্রাশ করবো, করে তারপরে চা বসাবো, চা খাবো, তারপরে সবজি টবজি কেটে রান্না বসাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, যাবে না কোথাও। আর এইভাবেই তোমরা পাশে থেকো, ভালোবেসো, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, তাহলেই ভালো লাগবে। চলো এই দেখো চা বসিয়ে দিয়েছি।
আর এই দেখো ফ্রিজ থেকে শাক বের করেছি, এই দেখো, দেখেছো সজনে ডাঁটা কেটে রেখেছিলাম, মানে সকালবেলা উঠে কাটতে অনেক ঝামেলা হয়, এই জন্য বিকালবেলাটা পরশুদিন কেটে ফ্রিজে প্যাকেট করে রেখে দিয়েছি। এইটা পোস্ত দিয়ে বানাবো, আর দেখি ডাল তো করবো, সোয়াবিন বানাবো আজকে। এই দেখো সোয়াবিনটাকে ভিজিয়ে দিয়েছি, আর ডাল করব। আপাতত এই কটা, চারটে তাও হয়ে গেল। দেখো চারটে, হ্যাঁ চারটে, ডাল দিয়ে চারটে হয়ে যাচ্ছে। চলো চাটা বানিয়ে খেয়ে নি। এই দেখো চা খাওয়া হয়ে গেছে, এখন নিচে বসে পড়েছি সবজি কাটতে। এই দেখো তোমাদের দেখাই, আলু পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি, সোয়াবিন করব। আর এই দেখো শাক ধুয়ে নিয়েছি, আর এখানে ডাঁটা আর আলু কেটে রেখেছি। দেখি বাজারে যে ময়ূর বাবা কি মাছ আনে, সেই মাছ দিয়ে ডাঁটা আলু দিয়ে রান্না করে দেবো শ্বশুর শাশুড়িকে। আর শাক ভাজা করব। আর ওই যে ওইখানে সজনে ডাঁটা ডাঁটা দেখালাম এই যে প্যাকেটে, এইটা পোস্ত বানাবো, আর দেখি ডাল করব, এই আপাতত। তা চলো শাকগুলো কেটে নিই, চলো। আমার না খুব একটা মিহি কাটা হয় না, আর তারপরে বটিটাতেও অত একটা ধার নেই খুব একটা, মানে মোটামুটি আছে, ধার করাতে পারে। এখানে ধার করাতে দিলে না ওরা সামান্য একটু ধার করে দেয়, আবার এক সপ্তাহ পরে আবার যা তাই হয়ে যায়, জানো তো, আর ধার থাকে না, এই একটা সমস্যা। এই দেখো, ঠিক আছে, এই শাক মানে কাটার উপরেই অর্ধেকটা রান্না প্রায় হয়ে যায়। যত মিহি করে কাটবে শাক ভাজা কিন্তু তত সুন্দর লাগে খেতে। তা আমি চেষ্টা করি যতটা পারি, এই দেখো কাটছি। আমি চাকু দিয়ে শাক কাটা হয় না, আর সেই শাক ভাজাও ঠিক মতো ভালোও লাগে না, বড় বড় হয় ভাল লাগে না। শাক বটি দিয়ে কাটলে তবেই না সুন্দর আসে, মানে আমি যেটুকু জানি। এবার সবাই তো আর সম্ভব না, সবাই তো পারে না বটি দিয়ে, অনেকে চাকু দিয়েই কাটে, তাদের ওইটাই সুবিধা। তো যে যার খুশি করুক, আমি যেটা করি সেটা আমার মতন তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, এই আর কি, তাছাড়া আর কিছুই না। খাবার তো সবাই করে খায় না, যে যেরকম পারছে সে সেরকম করে খাচ্ছে, এই আর কি।
সুস্থভাবে বেঁচে থাকাটাই হচ্ছে বড় কথা। শাক কাটতে বসলে জানো তো আমার এক ঠাকুমার কথা মনে পড়ে, মানে দিদি শাশুড়ি বলে যাকে, মানে আমার হাজব্যান্ডের ঠাকুমা। তো উনি এত সুন্দর শাক কাটতেন, মানে ওনার উনি এখন বেঁচে নেই। মানে শাক কাটতে বসলে আমার খুব মনে পড়ে ওনার কথা, মানে এত ভালো কাটতো শাক, মানে কি বলবো, এত সূক্ষ্ম, খুব মানে সরু সরু করে কাটতে পারতেন উনি। আর উনি খুব পরিষ্কার ছিলেন। তা শাক আমাকে প্রায় মাঝে মাঝে, আমি যখন বগুলাতে আমার শ্বশুরবাড়ি ছিল তখন আমি, তখন তো বিয়ের পর পর অতটা পারতাম না ঠিক মতন কাটতে, তো ওই ঠাকুমা আমাকে দেখাতো এইভাবে কাটবে এইভাবে কাটবে। তা উনি শাক কেটে দিত বেশিরভাগ আমাকে। এত সুন্দর কাটতো, মানে আমি ভুলতে পারি না। খুব ভালো করে, মানে এখন দেখাই যায় না আগেকার দিনে মানুষ তো। চিংড়ি মাছটা খুব পছন্দ করে মৌ, পাবদা মাছ এরকম। তো এই জন্যে পোলট্রি মুরগিটাই বেশি আনা হয়, কেন ওটা না সোয়াবিনের মতন, ওটা তো খেয়ে কোনো ফ্যাট হয় না, তো বেশি মশলা খেলে কি গ্যাসের প্রবলেম হয়, এই জন্যে বেশি না খাওয়াই ভালো। তো ওই মোর জন্যেই আনা হয় বেশি। তাছাড়া আমারও এখন ভালো লাগে না, মোর বাবারও অতটা খেতে ভালো লাগে না আসলে। আর খাসির মাংস তো পুরো মোর বাবা বারণ, তো কোনো অকেশান হলে খুব কম, বাড়িতে তো আনিই না বলতে গেলে, ওনার হাই প্রেশার আছে তো, আর এই জন্যে একদম ওনার ওইসব খাওয়া বারণ, তো এই জন্যে খায় না। এবার কোনো অনুষ্ঠান বাড়ি গেলে তখন তো খেতে বাধ্য, তখন তো ইচ্ছা করবেই, তখন আর অত তো সব কিছু মেনে চলা যায় না। দেখো পুরো শাকটা কেটে নিলাম, যতটা পেরেছি করলাম।
শাক ভাজা দেখো আমার হয়ে গেছে। শাক ভাজাটা নামিয়ে দিয়েছি, ভাত এদিকে দেখো ভাতও প্রায় হয়ে যাচ্ছে। আর এখন এই যে সজনে ডাঁটা পোস্ত বানাবো, চলো। তো এই দেখো সজনে ডাঁটা পোস্ত দিয়ে হয়ে গেছে। এটা শ্বশুর শাশুড়ি, এটা আমাদের তুলে দিলাম। এবার কড়াই ধুয়ে বসাবো, সোয়াবিনের তরকারি করব। ডাঁটা বেশ কালারটাও সুন্দর এসছে দেখো। একটা ছোট্ট আলু দিয়েছি এর ভিতরে আমি, এই দেখো। দেখো রেডি হয়ে গেছি। এখন এই যে একটু বেরোচ্ছি, বাজারের দিকে যাচ্ছি আর কি। MOU আর ওর বাবা বেরিয়ে গেছে, আমি এই যে তালা টালা লাগাবো, লাগিয়ে বেরোবো। চলো সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি দেখবে। দেখো খিদিরপুর আমরা চলে এসেছি বাজারে।
হুম, যেখান থেকে ইচ্ছা নাও। খিদিরপুর থেকে দেখো আমরা বাজার করে এখন ফিরছি বাড়ি। এই দেখো সামনে ডান হাতে লক্ষ্মী মন্দির। এই দেখো এটা কিন্তু লক্ষ্মী মন্দির, জানো তো, খুব সুন্দর মূর্তিগুলো ভেতরে। দেখো খিদিরপুর থেকে ইকবালপুর থেকে আমরা চলে এসেছি আবার এই যে তারাতলার ব্রিজে আমরা এখন উঠবো। এই যে যাচ্ছে। ডান পাশে দেখো ম্যাকডো, উঠে গেছি। লাইট গুলো জ্বলে এত সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। এবার ব্রিজ থেকে নামছি আমরা। এই যে আমি বসে আছি, সামনে মোর বাবা চালাচ্ছে, আমরা তারাতলা ঢুকছি এবার।
তুলছি না আমি। তো দেখো আমরা চলে এসেছি খিদিরপুর থেকে বাজার করে। আমি, মৌ, মৌয়ের বাবা, এই যে মৌয়ের বাবা, আর মৌ জামা কাপড় খুলে ফেলেছে, এই জন্য ও বলছে আমাকে তুলবে না, তাই ওকে আর তুলছি না। তো আজকে এখানেই রাখছি, ভালো লাগলে কমেন্ট শেয়ার করো।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমার লিপস্টিক দেখে নাও, আমার লিপস্টিক।
হ্যাঁ ঠিক আছে, এটা কিনেছে মৌ লিপস্টিক, সেটা তোমাদের দেখাচ্ছে। সরো, খালি গায়ে রয়েছে আবার।
হ্যাঁ
তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
আজকে তো এখানেই রাখছি। এখন হাত জামা কাপড়
No, তুমি subscribe and comment and um, like.
এখন এই জামা কাপড় চেঞ্জ করব, হাত মুখ ধোবো, তারপরে রাত্রের কি খাবো দেখি, সেইভাবে খাবার খাবো। তো চলো পরবর্তী আজকের মতো তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো কালকে আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। তো বাই বাই, টাটা।